হাতে সময় না থাকলে ডিনারে বা ব্রেকফাস্টে খুবই অল্প উপকরণে বানিয়ে ফেলতে পারবেন আজকের এই রেসিপিটি। সপ্তমী বা নবমীর জলখাবারের লুচি পরোটার সাথে ইজিলি সার্ভ করতে পারবেন। বানাতে না লাগবে পনির, দই, কাজু, চারমগজ, ক্রিম। এতটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবে, আর এর স্বাদ হবে কিন্তু অসাধারণ। পুরো রেসিপিটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল যে আজকের রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল কুক উইথ বন্যাতে আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো।
রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি half litre full fat milk নিয়েছি, নিয়ে এটাকে আমি গরম হতে বসিয়ে দিয়েছি। আজকের রেসিপিতে ফুল ফ্যাট মিল্কটাই কিন্তু নেবে। দুধটা যখন এরকম উতল এসে যাবে তখন গ্যাসটা কমিয়ে দিয়ে আজকে এখানে দেখো এখানে সাইট্রিক অ্যাসিড ব্যবহার করেছি। একটুখানি দুই পিঞ্চ নেবে, বেশি দেবে না, বেশি দিলে পরে কিন্তু এটা তেতো হয়ে যায়। দিয়ে এবারে এটাকে হালকা হাতে এরকম মেশাতে থাকবে, কিছুক্ষণের মধ্যেই দেখবে দুধটা ফেটে এরকম ছানা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে এখানে একটা ছাঁকনির ওপরে একটা সুতির কাপড় নিয়ে নেবে, নিয়ে ছানাটা এর ভেতর ঢেলে দেবে। দিয়ে এবারে এটাকে কাপড়টা ভালো করে মুড়ে নিয়ে এটাকে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। এবার পরের প্রস্তুতিতে চলে যাচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আজকের রেসিপিতে আমি কিন্তু কোনো রসুন ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ আর টমেটো দিয়েই রেসিপিটা বানিয়েছি, আর একদম কম উপকরণ লাগবে। এবারে পেঁয়াজটাকে দেখো আমি যেভাবে কাটছি একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নেবে, তবে পেস্টে পেস্ট দেবে না পেঁয়াজের, কিন্তু শুধু কেটে এরকমভাবে নিয়ে ব্যবহার করবে। দেখো পেঁয়াজটা এরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও একইভাবে কেটে নেব। আজকে আমি এটা শুধুমাত্র এই ছানা দিয়ে বানিয়েছি, তোমরা ইচ্ছা করলে আজকে এখানে অনেক সবজিও ব্যবহার করতে পারো, কিন্তু ছানা দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে। এবারে টমেটোটাকেও এরকম সরু সরু করে কেটে নিতে হবে। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার রেসিপিটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো, তাহলে আমি তোমাকে ধন্যবাদ জানাতে পারি। আর একদিন যে কোনো পুজোর দিনে এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখতে পারো। দেখো সবগুলো কাটা হয়ে গেছে। এবার একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দুই টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হলে কোনো কিছু ফোড়ন দেওয়ার প্রয়োজন নেই। যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। এবারে এই পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচিটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে রেখে ভাজবে, খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখো দু মিনিট পর দেখতে পাচ্ছ পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি।
আর টমেটোর সাথেই একবারেই দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা। দিয়ে এবার টমেটো এবং আদাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে কোনো হলুদ বা লবণ কিছুই কিন্তু ব্যবহার করিনি। দেখো ঠিক এরকম ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন বড় চামচের এক চামচ বেসন এর ভেতর দিয়ে দেবে। দিয়ে এবারে এই বেসনটাকেও এটার সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না বেসন ভাজার সুন্দর একটা গন্ধ বের হয়। দু মিনিট আমি ভেজে নিয়েছি। দেখো বেসনটা খুব সুন্দর করে ভাজা রয়েছে, এতে গ্রেভির স্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর আসে। একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যেরকম ঝাল পছন্দ করবে সেরকম দেবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এক চামচ দিলাম, পরে লাগলে দেব। এবার এই শুকনো মশলাগুলো আরও এক থেকে দেড় মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে। দেখো মশলার সাথে কষাতে কষাতে এটা কত সুন্দর রং এসছে দেখো, আর মশলাটাও একদম কষানো হয়ে গেছে। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি একটু কস্তুরি মেথি। কস্তুরি মেথি দিলে গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর এবারে দেখো এখানে আমি এক কাপ মতো দুধ নিয়েছি। প্রথমে অর্ধেকটা দুধ দিয়ে দিলাম। এই দুধটা দেওয়ার ফলে এই গ্রেভিটা একদম মালাইয়ের মতো খেতে হবে। আর যেহেতু আমি ভেজে বেসন ব্যবহার করেছি সেই জন্যে এর গ্রেভিটা একদম আলাদা হবে। ভালো করে মিশিয়ে নিয়ে বাকি যে দুধটুকু ছিল সেই দুধটুকু দিয়ে দিলাম। যদি তোমাদের দুধে প্রবলেম থাকে তাহলে জলও দিতে পারো। দেখো গ্রেভির কালারটা কত সুন্দর এসছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চিনি। আর লবণটা একটু চেক করে নেবে, আমার একটু কম মনে হচ্ছে সেই জন্যে আবার একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি ফোটার জন্য। এদিকে দেখো ছানাটাও আমি জল থেকে তুলে নিয়েছি এবং দেখো ছানাটা কিরকম হয়েছে, একদম জল ঝরে গেছে। খুব বেশি জল ঝরানোর প্রয়োজন নেই, দেখতে একদম পনিরের মতো হয়েছে। মাত্র হাফ লিটার দুধ দিয়েই তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে। দেখো কত সুন্দর হয়েছে। এদিকে দেখো গ্রেভিটাও বেশ ফুটে উঠেছে। এইবারে এইটাকে ছানাটাকে একটুখানি হাত দিয়ে ভেঙে ভেঙে এই গ্রেভির ভেতর মিশিয়ে দিতে হবে। খুব বেশি কিন্তু মেশাবে না। যদি তোমাদের কাছে ছানা না থাকে তাহলে পনির দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভিটা একটু শুকিয়ে নিতে হবে। আমি তোমাদের তিন মিনিট পর দেখাচ্ছি। দেখো তিন মিনিট পর ঠিক এই রকম হয়েছে। আমি এই রকমই রাখছি, থাক না হলে পরে আর একটু ঘন হয়ে যাবে। সবার শেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো দুধের সর। তোমরা চাইলে এখানে একটুখানি ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারো, বা না থাকলেও দিলে কোনো অসুবিধা নেই।
ব্যাস, তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্ট স্টাইলে পনির ভুর্জি বা chanar bhurji. ওপর দিয়ে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করতে পারো। এটা কিন্তু তোমার খেতে অসাধারণ লাগে, একদম কম সময়ে অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। একদিন বাড়িতে বানিয়ে কেমন খেতে হয়েছিল তা জানাতে ভুলো না। এই নিরা রেসিপিটা অবশ্যই একদিন পুজোতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর এখানে দেখো আমি একটুখানি ঘি নিয়ে এর ভেতর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে এটাকে গরম করে নিয়েছি। ঘিটা আমি এমনি ব্যবহার করিনি, ঠিক এইভাবে রেস্টুরেন্টে সার্ভ করে যেভাবে আজকে আমি করছি, এরকম ভাবলে করলে এর লুকটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, একদম রেস্টুরেন্টের মতো হয়। কেউ খেয়ে বলবে না যে এটা তুমি রেস্টুরেন্ট থেকে আনাওনি। পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.